ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন। সূরা আলে ইমরানের ভেতরে আছে যে মানুষগুলো আমি আল্লাহর জন্য জীবন দিয়ে গেল, এদেরকে মৃত বলবা না, বলা তো যাবেই না, ধারণাও করবা না। তারা মরে না, তারা জীবিত এবং আমি আল্লাহর কাছে রিজিক পাই। ও নকলাবাসী, আমার প্রশ্ন, মানুষ ঘুমিয়ে থাকলে খাওয়া লাগে? জবাব দেন না কেন? জেগে থাকলে খাওয়া লাগে? খাবার খেলে যেহেতু রক্ত, মাংস, গোশত এগুলো তৈরি হয়। আল্লাহ পাক বলেন, যারা শাহাদত বরণ করে কোনদিন দুঃসাহস নিয়ে কথা বলবা না যে মারা গেছে, ধারণাও করবা না, কারণ এরা এক স্থান থেকে আর এক স্থানে এন্তেকাল নকল করেছে। শুধু এখান থেকে ওখানে যাওয়ার পরে ওরা জীবিত এবং ওরা খাবার পাচ্ছে আমি আল্লাহর কাছে। এ মাওলানা যদি এখন ঈমান নিয়ে মারা যায়, কবরে রেখে দেবেন, কিয়ামত পর্যন্ত ঘুমিয়ে থাকবে, এতটুকুই শেষ, আর কিছু নেই। উনি ঘুমিয়ে পড়বে, কিয়ামতের সিংগায় ফুৎকার দেওয়ার পরে উনি উঠবে, ময়দানে মাহশারে দৌড়াবে। কিন্তু মানুষগুলো শহীদ হয়, আল্লাহ জানিয়েছেন এরা মরে না, এরা ঘুমায়ও না, এরা জীবিত, এরা জেগে থাকে। যেহেতু জেগে থাকলে খাবার খাওয়া লাগে, এজন্য আমি নিজে খাওয়াই তাদেরকে। সুতরাং শাহাদত যারা বরণ করেছে, এখনো পর্যন্ত 2780 জন হাত পালার হাসপাতালের বেডে কাতরাচ্ছে। আমরা একটা হাদিস পরিচিত সবাই জানি, বিশ্বনবী যেদিন নবুয়ত পাওয়ার পরে বাড়িতে আসেন, ওই দিন বলেছিলেন জাম্মিলুনি, আমাকে ঢেকে দাও, বলেছিলেন না? এ কথা বলার কারণ ছিল কয়েকটা। তিনি বলেন, আমি জীবনের উপরে আশঙ্কা করছি, আমি মনে হয় আর বাঁচব না, আমাকে ঢেকে দাও। তার স্ত্রী হাজরাতে খাদিজাতুল কুবরা তখনও পর্যন্ত তিনি ঈমান আনেননি, কারণ দাওয়াতই তো পাননি। তিনি ওই সময় পাঁচটা কথা নবীজিকে বলেছিলেন। বিশ্বনবীকে তিনি দ্বিতীয় নম্বরে জানালেন, অতাকসিবুল কাল্লা, হে নবী আপনি ভয় পাবেন না। আপনি কেন ভয় পান? জিন পরি ভূত যাই বলেন, এবং কি আল্লাহ আপনাকে ভয় দেখাতে পারেন না, আপনি তো মানুষের বোঝা হালকা করেন। তাহমিলুল কাল্লা, আপনি মানুষের বোঝা হালকা করেন, দুঃখের বোঝা, ঋণের বোঝা, কষ্টের বোঝা, হাজারো বোঝা আপনি দুনিয়াতে হালকা করে দেন মানুষের, মানুষের বোঝা আপনি বহন করেন, আপনি ভয় পাবেন কেন? এই সত্য শব্দ দিয়ে শিক্ষায় যারা নবীর উম্মত হবে কিয়ামত পর্যন্ত তারা মানুষের বোঝা বহনকারী হবে, বোঝা দেবে না।
কথা বলে না কেন? তারা মানুষকে বোঝা দেবে না, বোঝা বহন করবে, বোঝা হালকা করে দেবে। দুঃখজনক হলেও সত্য, যিনি পালিয়ে গেল উনি এই দেশে হাজার হাজার কোটি টাকা তার দলের লোকজন দিয়ে বাইরে পাচার করার মাধ্যমে একটা ঋণের বোঝা আমাদের দিয়ে গেল। এখন এই দেশে এমন অবস্থা, কেউ যদি এখনই জন্মগ্রহণ করে ওর মাথার উপরে 1 লাখ টাকার ঋণ। আপনি কি রাগ করলেন? শুধু এতটুকুই না, এই যে 2780 জন মানুষ এখনো হাসপাতালে কাতরাচ্ছে, কারো হাত নেই, কারো পা নেই, কারো চোখ নেই। এক কথা বলছেন না কেন? এই মানুষগুলো যে বিশাল বোঝা তার পরিবারের জন্য, সারাটা জীবন তার মা বাবা, তার ভাই বোন, তার স্ত্রী সন্তান যারা আছে দুনিয়াতে, সবার কাছে তার একটা বোঝা। এই বোঝাটা আপনি দিয়ে চলে গেলেন, পালিয়ে যখন যাবেন আর একটু আগে যেতে পারলেন না, তাহলে তো এই বোঝাটা অন্তত আমরা এখন বহন করা লাগতো না। 3732 জন সরকারি হিসাবে এরা দুনিয়া থেকে বিদায় নিলেও এ মানুষগুলো তাদের পরিবারের জন্য কর্মক্ষম ছিল, উপার্জন করতে পারত। আপনি তাদেরকে বিদায় করে দিলেন যেভাবেই হোক, এটার জন্য আপনি নিজেই দায়ী। যদি এর আগেই চলে যেতেন বা ছেড়ে দিতেন তাহলে মানুষগুলো জীবন দিত না। কথা বলে না কেন? আপনি কি মনে করছেন শহীদ আবু সাঈদ ওর জীবনের কোনো মূল্য নেই, ওর কোনো মায়া ছিল না জানের প্রতি? আপনার জীবনের ওপর যেমন মায়া আছে ওরও ছিল, কিন্তু যখন দেখেছি করবো কি জীবন নিয়ে, অনার্স মাস্টার্স করার পরও ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়, এরপরও বৈষম্যের শিকার, 14 রকমের কোটা দিয়ে আমার ভাগ্য পর্যন্ত আসে না। নিজের জন্য না, সারা বাংলাদেশের দিকে তাকিয়ে দেখলেন এই জুলুম মানা যায় না, শেষ পর্যন্ত জীবনটাই দিয়ে দিয়েছেন। আমার মনে হয় তার জীবনটা আল্লাহ কবুল করেছেন। ওয়ালিয়া'লামাল্লাহুল্লাযীনা আমানু ওয়া ইয়াত্তাখিযা মিনকুম শুহাদা। রব্বুল আলামিন বলেন, এই যে যুগের আবর্তন বিবর্তন আমি ঘটাই, তিলকাল আইয়ামু নুদাউইলুহা, কেন ঘটায় এগুলো জানো? মাঝে মাঝে পৃথিবী গরম হয়ে যায়, এর মাধ্যমে কিছু মানুষকে আমি আল্লাহ শাহাদতের মরণ দিয়ে ধন্য করি। আমি বললাম না মাওলানা এখন ইমান নিয়ে মারা গেলে ঘুমিয়ে থাকবে এই শেষ, কিন্তু শাহাদতের মরণ যদি কেউ পায় ও ঘুমায় না, ও জীবিত জেগে থাকে এবং আল্লাহ নিজে তাকে খাওয়ায়। এটা খেলে যে রক্ত তৈরি হয়, গোশত তৈরি হয়, এর প্রমাণ হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ইন্তেকালের প্রায় 30 বছর পর তার কবরটা ভেঙে গিয়েছিল একবার। মদিনাতে বিশাল একটা ঢল হওয়ার কারণে ঢলের পানিগুলো কবর ভেঙে ভেঙে যখন আসছিল, দেখা যাচ্ছে পানির ভেতরে একেবারে তাজা রক্ত।
ওহুদের ময়দানে ওই সময় যারা হযরতে হামজার সাথে যুদ্ধ করেছিল, অনেকে বেঁচে আছে, তারা আজ মুরব্বী হয়ে গেছে। রক্ত অনুসন্ধান করতে গিয়ে দেখে বিশ্বনবীর আপন চাচা হযরতে হামজা শাহাদত বরণ করে যে সমস্ত জায়গায় তাকে আঘাত করা হয়েছিল, ওই ক্ষত বিক্ষত জায়গাগুলো দিয়ে এখনো তাজা রক্ত বের হচ্ছে। শেরপুরবাসী খাবার যদি না খাবে, 30 বছর পরে তার শরীর থেকে রক্ত আসলো কোত্থেকে? কথা বলে না কেন? এই জন্য শাহাদত যারা বরণ করে, এ মানুষগুলো আসলে মারা যায় না, এদের ধারণাও করা যাবে না, মুখ দিয়ে তো বলা যাবে না। যারা এই স্বাধীন একটা দেশ আমাদেরকে যে মুক্তভাবে এখন কথা বলতে পারছি, এ শেরপুরে বহুবার আসার পরে আমি ঘুরে গেছি। আপনি কি মনে করছেন শেরপুর, ময়মনসিংহ, হালুয়াঘাট আমি আসি না? বহুবার আসার চেষ্টা করেছি। কোথায় আমার বাড়ি কুষ্টিয়া, আসতেই লাগে 7-8 ঘন্টা। এত কষ্ট করে আসার পরে হয় জামালপুর থেকে নাই মধুপুর থেকে বলো হুজুর চলে যান, আপনিও পালান আমরাও পালাচ্ছি। বিশেষ করে ময়মনসিংহ বিভাগটা ঝামেলা বেশি হয়েছে। এত দূর থেকে আসার পরে যেই পৌঁছাবো 2-4 কিলো দূরে আসি, কোথায় এত চলে এসেছি, হুজুর পালান কেন? পুলিশ ঘিরে ফেলেছে। আজকে আসেন তো, এসে মাইক কেড়ে, এই যে মাইক দিয়ে দিলাম, কেড়ে নেন নেন। কোন মায়ের দুধ খেয়েছে আজকে দেখছি। সেন গোয়েন্দা বিভাগের প্রধান যিনি এই দেশে, আমাকে হোয়াটসঅ্যাপে কল দিয়ে বলছে, হুজুর সারা দেশের 56,000 বর্গ মাইলে যেখানে ইচ্ছা যাবেন কোরআনের কথা ওপেন ভাবে বলবেন, কোন মায়ের পুত যদি বাধা দেওয়ার চেষ্টা করে শুধু আমার একটু জানাবেন, ও ঠ্যাং ভেঙে ফেলবো। আমি বললাম যে স্যার আপনি এতদিন ছিলেন কোথায়? বলছে আমি নতুন দায়িত্ব পেয়েছি, আমি একজন মুসলিম, কোরআন আল্লাহ যেই ফোর্সে কথা বলতে জানিয়েছে ওই ফোর্সে বলবেন, কেউ যদি অনুমতির কথা বলে আমারে জানাবে। গত পরশু দিন ছিলাম আমি বগুড়া, ওটা শিবগঞ্জ থানার ভেতরে এক ওসি, ওই যে জালেমদের দোসর এখনো পাল্টায়নি, যারা তাফসির মাহফিল দিয়েছে বলছে অনুমতি নেওয়া লাগবে। আমি শুধু ওখানে জানিয়ে দিয়েছি যে স্যার এই যে এই লোক, ওর নামে বিভাগীয় মামলা দিয়েছে, অন্তত তদন্ত করে আমার মনে হয় চাকরি থাকে কিনা আল্লাহ জানে। আমরা এইটাই চাই, এ দেশ আল্লাহ কার? আমরা আল্লাহর গোলাম, এ দেশের মালিক আমরা না, আমরা গোলাম। আমরা কি? লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আসমান জমিনের একচ্ছত্র মালিকানা আল্লাহর। এ বিশ্বাস আমরা যারা করি তাদের কাছে প্রশাসন কেন, দুনিয়ার কেউ যদি বলে কোরআন প্রচারে বাধা, তার হাত পা ভেঙে ফেলবে। এতে আমার পেছনে যা হয় হবে। অনেকে বলছে এই এখন ট্রাম্প আসতেছে, কিসের ট্রাম্প? পৃথিবীতে যাদের ইমান নেই এই মানুষগুলো মৃত। নবীজির ভাষায় এদের মৃত, এদেরকে মৃত ঘোষণা করা হয়েছে যাদের ইমান নেই। ট্রাম্পের মতো হাজার ট্রাম্প যদি দুনিয়া ভর্তি ক্ষমতায় থাকে, কারণ ওরা মৃত, ওরা নড়াচড়ার ক্ষমতা রাখে না। একবার শুধু কানের কাছে আল্লাহু আকবার বলবেন, 14 বংশের নাম ভুলে যাবে। সুতরাং এই যে মুক্ত স্বাধীন একটা পরিবেশ যাদের মাধ্যমে পেলাম, এটা একটা নিয়ামত। না, অনেকের কাছে নিয়ামত না, কারণ তারা এখন গজবে আছে। কথা বলেন না কেন? বড় বিপদে আছে তারা। কিন্তু আমরা যারা মাজলুম ছিলাম এতদিন, আমরা এখন সত্যি একটা নিয়ামত পেয়েছি। আমরা চাই এই নিয়ামত যেন এদেশ থেকে আর কেউ কেড়ে নিতে না পারে। যে আল্লাহ আমাদেরকে এরকম পরিবেশ তৈরি করে দিলেন, যাদের মাধ্যমে দিলে, শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পড়ছি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার উম্মত হতে পেরে আমরা খুশি না বেজার? কিচ্ছু পাইনি, কিন্তু উম্মত আমরা, আল্লাহ আমাদেরকে নির্বাচিত করেছেন। রব্বুল আলামিন বলেন, হুয়া জাতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ। তিনি আল্লাহ তোমাদেরকে নির্বাচিত করেন। ও শেরপুরবাসী, কোন দিকে টেনে কথা বলবেন না, বিবেক দিয়ে বলেন তো, নির্বাচন করা হয় যে পদ্ধতিতে, ওই পদ্ধতির নাম নির্বাচন। কথা বলেন না কেন? নির্বাচন ছাড়া কেউ নির্বাচিত হতে পারে? এতদিন এই 15.5 বছরে যারা বলেছে আমরা নির্বাচিত সরকার, এটা তাহা মিথ্যা কথা। আপনি যদি শয়তানকেও জিজ্ঞাসা করেন যে ভাই 15.5 বছর তো ওরা ছিল, ওরা কি নির্বাচিত? শয়তান হা হা করে হাসবে, একটি কথা বললেন। আরে নির্বাচিত করা হয় যে পদ্ধতিতে, সে নির্বাচিত ছিল না, তো নির্বাচিত হইল কি করে? নির্বাচনের আগে আপনি 154 জন হয়ে গেলেন, এক কথা বলেন না কেন? এরপরে দিনের ভোট আপনি রাতে করে ফেললেন, আপনি নির্বাচিত হয়েছেন কি করে? হ্যাঁ, চুরি করে।
এরা যে চুরি করে হয়েছিল এর প্রমাণ আমি নিজে। জেলখানায় আমার সাথে এক ওসি ছিল, ও আমারে বলছে, হুজুর আপনি যে তাওবার ব্যাখ্যা শোনালেন, আমিও একটা তাওবা করেছি, দেখেন তো আমার তাওবা হয় কিনা। কি করে? সেই যে নির্বাচন গেল ওই সময় আমি বাইরে ছিলাম, রাত 12টার পর থেকে আমার যে দল বল আছে এগুলো নিয়ে আমি ভোট কাটা আরম্ভ করলাম আল্লাহর নামে। হ্যাঁ, এইভাবেই বলিস, এই যে কোরআন শরীফ আমার সামনে, আচ্ছা আল্লাহর নামে আমি ভোট কাটা আরম্ভ করলাম। আমি আমার এসআই আমার কনস্টেবল যারা আছে সবাইকে নিয়ে ফজর পর্যন্ত ভোট কাটলাম, বাক্স ভর্তি করে করে পাঠিয়ে দিলাম জায়গা মতো। এবার আমি গোসল করলাম, ওযু করার পরে নামাজ পড়লাম, এরপরে পড়লাম আস্তাগফিরুল্লাহ। হুজুর আমার তাওবা হয়েছে? বললাম, না তাওবা হয়নি, ভণ্ডামি হয়েছে। এটা ভণ্ডামি না? আপনি আস্তাগফিরুল্লাহ পড়ছেন কোন কারণে? আপনি কি আল্লাহর কাছে দোষ করেছেন? দোষ করেছেন হামজার কাছে? এক কথা বলছেন না কেন? ভোট কি আল্লাহ দেবে না হামজা দেবে? আমার মতো 3.5 লাখ 4 লাখ হামজা এক জায়গায় হলে আপনি একটা এমপি হবে, আর আপনি সব নিজে নিজে করে দিলেন, এরপরে বলছেন আস্তাগফিরুল্লাহ, ইয়ার কি মারা জায়গা বাংলা। শেরপুরবাসী, সাফ কথা পরিষ্কার কথা শোনেন, অপরাধ যার কাছে স্বীকার করবেন তার কাছে। আপনি কি আল্লাহর কাছে অপরাধ করেছেন যে আস্তাগফিরুল্লাহ পড়লেন? অপরাধ করেছেন যাদের কাছে, এদের কাছে আগে মাপ চাবেন। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে যাদের কাছে মাপ চাবেন এদের অনেকেই কিন্তু নির্বাচনের পরে মরে গেছে। কি কথা বলেন না কেন? এখন তাদের কাছে মাপ চাবেন কি করে? তার মানে যারা এই সমস্ত অন্যায় অবিচারের সাথে যারা জড়িত ছিলেন তাদের দুনিয়াও শেষ, আখেরাতও শেষ।